প্রিয় দর্শক, স্বাগত জানাই। আমরা সকলেই জানি যে গত রাত 12টার পর থেকে, অর্থাৎ আজকে থেকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এবং এই ক্ষমতা বলে একজন সেনাবাহিনী কিন্তু ম্যাজিস্ট্রেটের মতো ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। তো কোন কোন ধারায় তারা কোন ক্ষমতাগুলোর প্রয়োগ করতে পারবেন এবং কোনগুলো প্রয়োগ করতে পারবেন না, আজকের এই ভিডিওতে আমি সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গেই থাকুন। তো চলুন আমরা ধারাগুলো একটু পড়ি। ধারা 64-তে বলা হয়েছে, নির্বাহী বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে কোনো অপরাধ সংঘটিত হলে তিনি গ্রেপ্তার ও জামিন দিতে পারবেন। অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়ায় দায়িত্ব পালনের সময় সেনা কর্মকর্তাদের সামনে কোনো অপরাধ সংঘটিত হলে অপরাধীদের সরাসরি গ্রেপ্তার করতে পারবেন। ধারা 65-তে বলা হয়েছে, অধিক্ষেত্র এলাকায় কাউকে গ্রেপ্তার বা গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারবেন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন। অর্থাৎ সেনা কর্মকর্তাদের সামনে অপরাধ সংঘটিত না হলেও সন্দেহভাজন অপরাধীদেরকে গ্রেপ্তার করতে পারবেন। ধারা 83-তে বলা হয়েছে, অধিক্ষেত্রের বাইরে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারবেন। ধারা 84-তে বলা হয়েছে, অধিক্ষেত্রের বাইরে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পুলিশকে নির্দেশ দিতে পারবেন। ধারা 95-এ বলা হয়েছে যে পরোয়ানা বা ডকুমেন্টস বা চিঠিপত্র আদান প্রদানের ক্ষেত্রে পোস্টাল বা টেলিগ্রাফ কর্তৃপক্ষকে ব্যবহার করতে পারবেন। ধারা 100, বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য সেনাবাহিনী কর্মকর্তারা যে কোনো স্থানে তল্লাশি করতে পারবেন। অর্থাৎ কাউকে অপহরণ বা জোর করে কোথাও আটকে রাখার খবর পেলে সেনা কর্মকর্তারা সেখানে তল্লাশি করতে পারবেন। ধারা 107, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। ধারা 109, ভবঘুরে ও সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। ধারা 110, অভ্যাসগত অপরাধীদের কাছ থেকে সদাচরণের জন্য মুচলেকা গ্রহণ করতে পারবেন সেনাবাহিনীর কর্মকর্তারা। অর্থাৎ যে সকল অপরাধী অভ্যাসগত অপরাধ কর্ম সাধন করে তাদের কাছ থেকে মুচলেকা গ্রহণ করতে পারবেন। ধারা 126-এ বলা হয়েছে, সদাচরণের নিশ্চয়তা প্রদান করা ব্যক্তির মুচলেকা বাতিল করে সমন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন। অর্থাৎ যে ব্যক্তিটার সদাচরণের জন্য মুচলেকা বা জরিমানা করা হলো, সেই ব্যক্তিটার জরিমানা, বিশেষ ক্ষেত্রে জরিমানা বাতিল করে সেই ব্যক্তিটাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন বা ওয়ারেন্ট করতে পারবেন। ধারা 127, সমাবেশ ছত্রভঙ্গ করার নির্দেশ দিতে পারবেন। ফৌজদারি কার্যবিধির এই ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা 5 বা তার অধিক ব্যক্তির বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি। এই ধারা অনুযায়ী সেনা কর্মকর্তারা যে কোনো ধরনের বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে পারবেন। ধারা 128, সমাবেশ ছত্রভঙ্গ করতে বেসামরিক বাহিনীকে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ চাইলে তারা পুলিশ বা অন্যান্য বেসামরিক বাহিনীর সহায়তা নিতে বা নির্দেশ দিতে পারবেন।
ধারা 130, সমাবেশ ছত্রভঙ্গ করতে প্রয়োজনীয় সেনা কমান্ডিং অফিসারদের দায়িত্ব দিতে পারবেন। ধারা 133, স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করতে পারবেন। ধারা 142, এই ধারার আওতায় জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে সেনা কর্মকর্তাদের। উল্লেখিত ধারাগুলোর ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন 2009-এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। আর একটা কথা বিশেষভাবে বলা হয়েছে যে এই কারাদণ্ডের মেয়াদ কিন্তু 2 বছরের বেশি হবে না, অর্থাৎ মোবাইল কোর্টের মাধ্যমে কোনো ব্যক্তির যদি কারাদণ্ড হয় তাহলে সেই কারাদণ্ডটা 2 বছরের বেশি হতে পারবে না।